শরীয়তপুরের জাজিরা উপজেলার বড় গোপালপুর ইউনিয়নে প্রেমিকের বিয়ের খবর শুনে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে প্রেমিকা শুরু করেছে অনশন। শরীয়তপুর জেলা প্রতিনিধি জুয়েল মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার বরযাত্রী নিয়ে গোপালগঞ্জে যাবেন বিয়ে করতে এলেম দেওয়ান। এরই মধ্যে বাঁধল বিপত্তি। অন্য মেয়ের সাথে প্রেমিকের বিয়ের খবর জানতে পেরে ৩০ জুন রবিবার শরীয়তপুরের জাজিরা উপজেলার বড় গোপালপুর দেওয়ানকান্দির রাজ্জাক দেওয়ানের বাড়িতে এসে হাজির হন বরের প্রেমিকা রোজিনা আক্তার। এদিকে মঙ্গলবার গোপালগঞ্জ কনের বাড়িতে এলেম দেওয়ানের বরযাত্রী নিয়ে যাওয়া অনিশ্চয়তা দেখা দিয়েছে। বাড়িতে বরযাত্রীর বিশাল আয়োজন দেখে পালিয়ে বেড়াচ্ছেন বর অভিযুক্ত এলেম দেওয়ান। সোমবার বরের বাড়িতে গিয়ে দেখা যায় প্রেমিকা রোজিনা আক্তার বিয়ের দাবিতে রাজ্জাক দেওয়ানের বাড়িতে অবস্থান নিয়েছেন। বরের বিয়েতে প্রেমিকা আসার কথা শুনে আশেপাশের লোকজন এক নজর দেখার জন্য ভিড় জমাচ্ছেন রাজ্জাক দেওয়ানের বাড়িতে। রবিবার সকালে রোজিনা আক্তার জাজিরা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তাৎক্ষণিক তদন্তে আসেন জাজিরা থানার সাব ইন্সপেক্টর ফরিদ উদ্দিন সহ পুলিশের একটি টিম। মাদারীপুর জেলার শিবচর উপজেলা ভান্ডারীকান্দির রোজিনা আক্তার অভিযোগ করে বলেন, চাচাতো বোনের দেবরের সাথে প্রায় ১০ বছর যাবৎ প্রেমের সম্পর্ক রয়েছে তার। ঢাকা এক আত্মীয় সহযোগিতায় গোপনে কাজীর মাধ্যমে বিয়ে করেছিলেন তারা, তবে কাবিননামা দেওয়া হয়নি তাকে। ঢাকার বিভিন্ন হোটেল বাসায় একসাথে স্বামী স্ত্রী একান্ত সময় কাটিয়েছেন। পাশাপাশি প্রেমিকা রোজিনা আক্তার বলেন, চাকরি করে আমার জমানো প্রায় ৭ লক্ষ টাকা নিয়েছেন এলেম দেওয়ান। অভিযুক্ত এলেম দেওয়ান আগের বিয়ে গোপন করে অন্য একজনকে বিয়ে করতে চাচ্ছেন এমন খবর শুনে রোজিনা আক্তার ঢাকা থেকে সরাসরি এলেম দেওয়ানের বাড়িতে এসে উঠলে বিয়ের প্রস্তুতি রেখেই পালিয়ে যান অভিযুক্ত প্রেমিক এলেম দেওয়ান। পরে এলেম দেওয়ানের বাবা রাজ্জাক দেওয়ান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহবুবুর রহমান লিটু সর্দার লোকজন দিয়ে রোজিনা আক্তারকে আটকে রাখার হুমকি ধমকি দেওয়ার পাশাপাশি জোরপূর্বক গাড়িতে ওঠাতে ধস্তাধস্তি ও মারধর করায় আহত হওয়ার অভিযোগ করেন রোজিনা। পরে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা নিয়ে রবিবার জাজিরা থানায় অভিযোগ দিয়ে পুনরায় আবার ওই বাড়িতে যান রোজিনা আক্তার। বিষয়টা নিয়ে কথা বলার জন্য অভিযুক্ত এলেম দেওয়ানকে পাওয়া না গেলেও তার বাবা রাজ্জাক দেওয়ানের কাছে জানতে চাইলে তিনি প্রথমে কথা বলা শুরু করলেও একটি ফোন কল আসার পরে চেয়ারম্যান লিটু সর্দার তাকে যেতে বলেছেন বলে জানিয়ে তিনি সেখান থেকে চলে যান, আর তাকে পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে নাম প্রকাশে অনিচ্ছুক অভিযুক্ত এলেম দেওয়ানের এক প্রতিবেশী বলেন, মেয়েটির সাথে এলেম দেওয়ানের সম্পর্কের বিষয়ে অনেকেই জানেন। আমরা জানি এলেম দেওয়ান যেখানে চাকরি করেন সেখানে চাকরি নিতে হলে বিবাহিত দেখানো লাগবে। তখন মেয়েটিকে এলেম দেওয়ানের স্ত্রী হিসাবে কাজীর মাধ্যমে বিয়ের কাবিননামা দেখিয়ে চাকরি নিয়েছে।
তবে এখন তারা এসব অস্বীকার করে অন্যত্র বিয়ের আয়োজন করেছে। বিষয়টি নিয়ে বড় গোপালপুর ইউনিয়নের চেয়ারম্যান মাহবুবুর রহমান লিটু সর্দারের কাছে জানতে চাইলে তিনি জোর জবরদস্তি ও মারধরের ঘটনায় মেয়েটির অভিযোগ অস্বীকার করে বলেন, আমি মেয়েটিকে প্রশাসনের কাছে যাওয়ার পরামর্শ দিয়েছি। পাশাপাশি আত্মীয়তার সম্পর্ক থাকায় বিষয়টি সমাধানের জন্য সোমবার সকালে তার বাবা মাকে নিয়ে আমার পরিষদে আসার জন্য বলেছিলাম, কিন্তু তারা কেউ আসেনি। বিষয়টি নিয়ে জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান বলেন, ভুক্তভোগী রোজিনা আক্তার একটি লিখিত অভিযোগ করেছেন। ঘটনা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমার 10 বছরের সম্পর্ক এবারে ছেলের সাথে, এলেম দেওয়ান, আমার বোনের দেবর হয়, চাচাতো বোনের দেবর হয়। তারপরে 10 বছর যাবত সম্পর্ক আমার ঘুরাইছে শুধু আজকাল পরশু। ওর বিয়ে ঠিক হয়েছে এই কথাটাও আমার বলে নাই। কালকে মনে হয় বিয়ে সম্ভবত। বিয়ের কথা শুনে আমি কালকে আসছি। কালকে আসার পর মনে করেন আমি আসছি সাধারণ একটা কথা বলার জন্য। আমি বলছি এদেরকে যে আমি 10 মিনিট কথা বলে এখান থেকে চলে যাব, কিন্তু হ্যাঁ কি করলো, হুট করে চেয়ারম্যান ডাকলো, মেম্বার ডাকলো, ঘর জড়ো করে ফেললো মানুষ দিয়া। এই মতো কথা বলছি। এই যে কিছুদিন আমি অনেক অসুস্থ ছিলাম, মেডিকেলে ভর্তি ছিলাম তখনকার।